তো খুব সহজ পদ্ধতিতে আজকে বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম KFC স্টাইলের চিকেন। তো দোকানে এত না কিনে বাড়িতেই আপনারা এক থালা করে KFC chicken খেয়ে নিতে পারেন। তো সেদিনকে বর এনেছিল 1 কিলো মতন ওই চিকেন উইংস আর 2-4টে মতো লেগ পিস ছিল। তাই দেরি না করে চিকেনগুলোতে নুন, হলুদ আর লেবুর জুস দিয়ে কিছুক্ষণ রেখে ভালোভাবে কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম। আমি এভাবেই চিকেন ধুয়ে নিই। অন্য আর একটা KFC চিকেনের রেসিপি দেওয়া আছে আমাদের YouTube channel Sohel Sabana's Living and Loving, তো আপনারা দেখে নিতে পারেন। তো প্রথমে চিকেনটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে নিলাম। তারপরে আমি রেড চিলি সস দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো soya sauce, dark soya sauce. তো সেটা না আমি ঢালতে গিয়ে একটু বেশি পরিমাণে ঢেলে দিয়েছিলাম, তাই শেষে একটু উঠিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো পাতিলেবুর জুস। তো আপনারা এখানে এভাবে ম্যারিনেশনটা করে নেবেন। তারপরে আপনারা কিছুক্ষণ এটাকে রেস্টে রেখে দেবেন। যত বেশিক্ষণ রেখে দেবেন ততই কিন্তু ভালো হবে খেতে। সামান্য একটু লবণ দিলাম, যেহেতু সসে কিন্তু লবণযুক্ত থাকে তাই বেশি দিয়ে দেবেন না। তারপরে আদা রসুন পেস্ট দিয়ে একটা ডিম দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে চিকেনটাকে কিন্তু মিক্স করে নেব। এটা বাড়িতে বানালে আপনাদেরকে আর দোকানে যেতে হবে না। তাই আমি খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি চিকেনটাকে। তারপরে আমরা 1 থেকে 2 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে টাইম না থাকলে 15 মিনিট বা আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিতে পারেন। তো চলুন ওপরে কোটিংটা রেডি করে নিই। এখানে ময়দা নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিলাম গোলমরিচ গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর আদা রসুন পেস্ট। আপনাদের কাছে আদা রসুনের পাউডার থাকলে দিয়ে দেবেন, আর পেঁয়াজের পাউডার থাকলে সেটাও দিয়ে দেবেন। এইদিকে আমি ঠান্ডা জল নিয়ে নিয়েছি, আপনাদের কাছে কিন্তু আইস কিউব থাকলে অবশ্যই দেবেন, বরফ থাকলে যুক্ত করে দেবেন। আমার কাছে ছিল না, তাই আমি ঠান্ডা জল দিয়ে দিলাম ফ্রিজের। তারপরে ওটাকে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম যে চিকেনটাকে, তাই আমি একটা উইংস ওখান থেকে নিয়ে নিলাম। তারপরে প্রথমে ময়দাটা খুব ভালোভাবে চেপে চেপে চিকেনটাতে লাগিয়ে নেওয়ার পর সামান্য একটু ঝেড়ে নেবেন, দিয়ে ঠান্ডা জলে ডুবিয়ে দেবেন। এটা 1-2 সেকেন্ড মতো রাখলেও হবে। তারপরে ঠান্ডা জল থেকে উঠিয়ে আবার ওই কোটিংয়ের মধ্যে ভালোভাবে লাগিয়ে নেব। তারপরে শেষে কিন্তু খুব ভালোভাবে এটাকে ঝেড়ে নিতে হবে। যত সুন্দরভাবে ঝেড়ে নেবেন, KFC-র যে চিকেনের একটা টেক্সচার থাকে, দেখতে যেমন সুন্দর লাগে সেই রকম দেখাবে। তো একটা একটা করে আমি রিফাইন্ড অয়েল গরম করে দিয়ে দিয়েছি। আপনারা যদি তেলটা আরেকটু বেশি পরিমাণে দিয়ে দেন তাহলে KFC চিকেনের ওপরে কালো কালো দাগটা আসবে না, মানে যে একটা পোড়া পোড়া টাইপের লাগে, কিন্তু অবশ্য লাগেনি, খেতে কিন্তু অসম্ভব সুন্দর ছিল। তো আমি এখানে একদম লো ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন। আপনারা লো ফ্লেমে ভাজলে আরও ভালো। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর শেষের 2-4 সেকেন্ড মতোই একটু হাই ফ্লেমে ভেজেই এটাকে তুলে নেবেন। তো আমাদের তো বাড়িতেই KFC chicken ready, আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনারা যদি লেগ পিসে করেন তাহলে লেগ পিসটা প্রথমে একটু লম্বা লম্বা করে চিড়ে চিড়ে নেবেন, তাহলে দেখতেও পুরো KFC চিকেনের মতো হবে আর খুব ভালোভাবে সেটা ফ্রাই হবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা আর বিট লবণ, উপর থেকে ছড়িয়ে নেব। তারপরে সসের সঙ্গে এটা এনজয় করব। আমরা যখনই বাড়িতে KFC chicken করি অনেকটা বেশি পরিমাণে করে নিই, যাতে একদম KFC chicken খেয়ে মনটা ভরে যায়। তো সেই দিনও তার ব্যতিক্রম হয়নি, আমরা এভাবেই KFC chicken করে বাড়িতে খেয়ে নিয়েছি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। তো ভেতরটা দেখুন কতটা সফট অ্যান্ড জুসি। আর বাকি KFC চিকেনগুলো আমি ভেজে নিয়েছিলাম, দেখুন একটু বড় বড় সাইজের যেগুলো ছিল এগুলো একটু বেশি টাইম লাগে। তো আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।